এই গাইস, চলে আসলাম নতুন একটি ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে গাইস তোমাদের মাঝে গাইস। আর দেখো, ফুল স্কোয়াডটা খেয়ে দেবো গাইস, একাই কিন্তু ফুল স্কোয়াডটা কিন্তু খেয়ে দেবো গাইস। উপরে কিন্তু ওদেরই স্কোয়াড গাইস। দেখো, একটারে কিন্তু মেরে দিছি গাইস, একটারে কিন্তু মেরে দিছি। পর পর গাইস তিনটারে মারবো, তিনটারে মারবো, কিভাবে মারি তাই দেখো গাইস। এতে দুইটা আসতে পর পর একটা headshot টা ফেলে দিছি গাইস, আবার উকং হয়ে কিন্তু আরেকটারে ফেলে দিছি ভাই, দুইটারে পর পর। ও ভাই, মজা পাইলাম ভাই, মজা পাইলাম। আরে আরে ভাই রে ভাই, আর একটা প্লেয়ারে আছে কিন্তু মারলে কিন্তু লাস্ট স্কোয়াড গাইস। ও ভাই, টিম ওয়াইফাই গাইস। ও ভাই, সেই লাগতেছে ভাই, সেই লাগতেছে কিন্তু গাইস। দেখো ভাই, এখান থেকে কিন্তু গাড়ি নেই, কিন্তু আরেকটা প্লেয়ার আসতেছে গাইস, ওদের কিন্তু নক করে দিলাম গাড়ি প্লেয়ারে গাইস, গাড়ি প্লেয়ারে কিন্তু নক করে দিলাম গাইস। দেখো এই, ও ভাই, এটা কি ছিল, এটা কি ছিল, এটা কি ছিল গাইস? আর তার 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 তো knock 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 knock, player knock, player knock guys, player knock. আর একটা সামনের থেকে ভাই দেখো মারতেছে সামনের থেকে। চলো গাইস, ওটারও পিটবো, ওইটারও পিটবো কিন্তু গাইস, কোনো ব্যাপার না গাইস। আর আমি কিন্তু এখানে কিন্তু চলে আসলো। দেখো সামনের থেকে কিন্তু একটা প্লেয়ার কিন্তু, ও ভাই, আমার টিমমেটে কিন্তু কিল্লা খেয়ে দিছে গাইস, টিমমেটে কিন্তু কিল্লা খেয়ে দিছে, কোনো ব্যাপার না গাইস। মার হবে উড়া দুরা মোলা জুস পুষ্টিতে পারা এনিমি গুলো সবগুলো কিন্তু গাইস মোলা খাই দেবো গাইস। স্কট কিন্তু পুরো শেষ গাইস, স্কট কিন্তু পুরো শেষ গাইস। আর যারা যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে ফেসবুকে গাইস সাবস্ক্রাইব করো নাই, ফলো করো নাই, সবাই একটু কষ্ট করে ভাই সাপোর্ট করে দাও, সাপোর্ট করে দাও ভাই, একটু সাপোর্ট করে দাও গাইস। একটু সাপোর্ট করলে কি হয় গাইস? দেখো মানে পিছন থেকে মারতেছে গাইস, পিছন থেকে মারতেছে, ওরা এত বড় সাহস, ওখানে পিছন থেকে মারতেছে গাইস, পিছন থেকে মারতেছে, ওরা এত বড় সাহস দেয় কিরা, দেয় কিরা এত বড় সাহস ভাই রে ভাই, ওরা এত বড় সাহস দেয় কিরা গাইস। আর ম্যাচ কিন্তু বুইয়া নিয়েই ছাড়বো কিন্তু যেভাবে হোক গাইস। চলো গাইস, হিলিং স্প্রে গাইস, তাহলে মনে করো কয়টা কিল গাইস বলো, সবাই কমেন্ট করে বলো ভাই কয়টা কিল গাইস। আর মারবো না মারবো সব hacker shot guys, hacker shot কিন্তু AWM king guys, AWM king কিন্তু আমি গাইস। চলো গাইস, আমি যখন সামনের দিকে উপরের দিকে কিন্তু আস্তে আস্তে কিন্তু গাইস উপরের দিকে যাবো কিন্তু গাইস, ঠিক আছে? চলো ব্যাপার না গাইস, সেখান থেকে কিন্তু কিছু অ্যামো কিনে নিলাম গাইস, অ্যামো কিনে নিয়ে কিন্তু আমি এখন উপর সাইডে যাবো গাইস। দেখো এখান থেকে কিন্তু অনেকবার ট্রাই করি এবং গাড়ি নিয়ে কিন্তু একটা যাইতেছে গাইস। ও ভাই, ওপি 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 লেভেলের নক গাইস। আরেকটা আসবে কিন্তু সামনে, কিন্তু আরেকটা আসবে কিন্তু গাড়ি নেই guys. Healing spray guys, healing spray. দেখো সামনে কিন্তু আরেকটা আসছে গাইস, সামনে কিন্তু আরেকটা আসছে, কোনো ব্যাপার না। গাড়ি কিন্তু ফেটে গেছে গাইস, গাড়ি কিন্তু ফেটে গেছে। ও ভাই, নক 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 রে, নক নক নক। এই এখন সামনের দিকে কিন্তু উপরের দিকে হালকা করে উপরের দিকে যাবো, দেখি মনস্টার ট্রাক নিয়ে আসবে গাইস। দেখো মনস্টার ট্রাক নিয়ে চলেও আসছে গাইস। আমি কিন্তু এর ভিতরে ঢুকে গেছি গাইস, যাতে না মারতে পারে। কি কাজ ভাই রে ভাই, মার মার হালা পালা মার মার তাড়াতাড়ি মার।
গাইস, হিলিং স্প্রে, হিলিং স্প্রে কিন্তু হয়ে গেছে গাইস। আর দেখো ভাই, সামনের দিকে কিন্তু আরেকটা ছিল গাইস। চলো, ওটারও পিটে দিলাম গাইস, ওটারও কিন্তু পিটে দিলাম। ও ভাই, সেই ছিল কিন্তু ভাই, সেই ছিল। টিম হবে। ও ভাই, thank you ভাই, ফুল ভিডিও দেখার জন্য।